6ই ডিসেম্বর থেকে আগামী 4 মাসের জন্য ওদের একটা নির্ধারিত ব্রিজের যে বিয়ারিংগুলো থাকে, যে গার্ডারগুলো থাকে, ইতিপূর্বে বছর দেড়েক আগে একবার ব্রিজ মেরামতের সময় ওরা দেখেছিল এটা, এবং সেটা সময় সাপেক্ষ বলে সেই সময় বন্ধ হয়েছিল। কিন্তু সেই কাজটা হবে শুক্রবার রাত্রি 10টা থেকে শনিবার, রবিবার, সোমবার সকাল 6টায় ওরা খুলে দেবে। ডাইভার্সিফিকেশান হবে কলোনি মোড় থেকে চাঁপাডালি মোড়। এই অঞ্চলের গাড়িগুলো মূলত যারা টোটো, অটো বা যারা প্রাইভেট, যাদের 4 হুইলার আছে, 2 হুইলার আছে, তারা ওয়ান ওয়ে হয়ে পৌরসভার সামনে দিয়ে আসবে। 11 নম্বর রেলগেট থেকে সন্ধানী ক্লাবের পাশ দিয়ে এই অংশ দিয়ে একটা ওয়ান ওয়ে হয়ে তারা এ পাশে আসবে। এবং সবাইকে সহযোগিতা করতে হবে। সহযোগিতার মধ্যে দিয়েই ব্রিজের কাজটা হওয়াও জরুরি, কারণ মুখ্যমন্ত্রী কোনো দুর্ঘটনা ঘটুক এটা চাইছেন না।